বনবাসের সময় সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে আসা সত্ত্বেও রাবণ তাকে কখনো স্পর্শ করতে পারেননি। কেন জানেন? এ বিষয়ে রামায়ণে এক কাহিনীর উল্লেখ পাওয়া যায়। এই কাহিনী অনুযায়ী রাবণ সীতাকে অপহরণ করে অশোক বনে রাখলেও সীতার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তাকে কখনো স্পর্শ করতে পারেননি। কি সেই কারণ জানেন কি বন্ধুরা? চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক সেই কাহিনী। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রামের জন্মের বহু বছর পূর্বে রাবণ ত্রিভুবন জয়ের অভিযানে বেরিয়েছিলেন। স্বর্গেও তার আধিপত্য স্থাপিত হয়। তখন কিছুকালের জন্য ভাইয়ের নগর অলকায় বিশ্রাম নেন রাবণ। কুবেরের এই নগর ছিল হিমালয়ের কাছে। শীতল হাওয়া, মনোরম দৃশ্য ও সুগন্ধি ফুল রাবণের মন জয় করেছিল। একদা স্বর্গের অপ্সরাদের রানী রম্ভা নিজের হবু স্বামী নলকুবেরের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন। তখন পথে রাবণের সঙ্গে দেখা হয়। রম্ভার সৌন্দর্যে মোহিত হয়ে যান রাবণ। সেখানে রম্ভার সঙ্গে দুরাচার করার চেষ্টা করেন। তখন রম্ভা বলেন যে তার ভাই কুবেরের পুত্র নলকুবেরের হবু স্ত্রী, তাই সম্পর্কে রাবণ তার খুড় শ্বশুর। কিন্তু তা সত্ত্বেও রাবণ রম্ভার সঙ্গে দুরাচার বন্ধ করেননি। পরে নলকুবের এসব জানতে পারলে তিনি রাবণকে অভিশাপ দেন যে এরপর থেকে রাবণ কখনো কোনো স্ত্রীকে যদি তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে স্পর্শ করে তাহলে রাবণের মস্তক শত শত খণ্ড হয়ে যাবে।
এই ঘটনার অনেক পরে সীতার স্বয়ম্বরে রামের সঙ্গে রাবণও সেখানে উপস্থিত ছিলেন। সীতাকে বিবাহ করার ইচ্ছাও তিনি পোষণ করেন, কিন্তু বিধাতার লিখনের ফলে রাম ও সীতার বিবাহ সম্পন্ন হয়। তার পরবর্তী সময়ে রাম এবং সীতা বনবাসে গেলে সেখান থেকে সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যান রাবণ। কিন্তু এই অভিশাপের কারণে তিনি কখনো সীতাকে স্পর্শ করার সাহস দেখাতে পারেননি। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।